বললো, যে কোনো আপনারা যারা যারা সবাই লাগেজ টাগেজ নিয়েছেন সব ফেলে দেন, প্লেনের ভারসাম্য রক্ষা করা যাচ্ছে না, আপনাদের নিয়ে ঢাকা আসতে পারবো না। এখন সবাই চিন্তা করতেছে এত বছর পর সবার জন্য শপিং টপিং করছি, লাগেজ ভরা লাগেজ পালাই দেবো। পাইলট বললো, আপনাদের কাছে কি লাগেজ ইম্পর্টেন্ট নাকি জীবন? বলে জীবন। প্লেন মোটামুটি নর্মাল, ঢাকার কাছাকাছি আসতেছে। ঢাকার কাছাকাছি আসতে হঠাৎ করে হচ্ছে গিয়ে প্লেনে আবার গন্ডগোল, আবার ঝামেলা। তো পাইলট বললো, আপনারা সবার জামা কাপড় খুলে ফেলাই দেন, নাহলে প্লেনের ভারসাম্য রক্ষা করা যাচ্ছে না। এটা কোনো কথা নাকি? প্লেনের মধ্যে বাচ্চা, বুড়া, বাচ্চা সবাই আছে, জামা কাপড় ফেলাই দিব? আর পাইলট বললো, আপনাদের জীবন বড় নাকি ইজ্জত বড়? বললো জীবন বড়। তো ফেলান জামা কাপড়। সবাই জামা কাপড় খুলে ফেলাই দিছে, যে যার মতো করে প্লেনে বসে আছে। ঢাকার কাছাকাছি আসবে এমন সময় গেছে প্লেনে তলা খুলে, তলা খুলে গেছে। এখন তার কিছু ধরেও পায় না, যে যার মতো অন্য ধরে আছে। তো পাইলট বললো, ভাই এখন আর অবস্থা খুব খারাপ, যে কোনো একজন ব্যক্তি জীবন দিয়ে দিলে 249 নিয়ে ঢাকায় পৌঁছতে পারবো, কে দিবেন এই জীবন? এতক্ষণ জীবন বাঁচানোর জন্য সবাই গেছে, সব পালাই দিয়েছে, কে দিবে? বুইরা চায় বাচ্চার দিকে, বাচ্চা কয় কাকা অনেকদিন বাঁচছেন, করেন না আপনি, আমরা যাই একটু বাঁচি। কেউ মরে না। হঠাৎ করে এক লোক কয় আয় আসি, পিছন থেকে কয় আয় আসি, ভাই কে ভাই আপনি? ওইখানে কয় ভাই এটা নোয়াখাইলাম না। হ্যাঁ ভাই আয় নোয়াখাইলাম, তবে একটা শর্ত। বলে কি শর্ত? আমি আপনাগুলো জীবন দিব, আপনারা আমার বাড়িতে খবরটাতে পৌঁছাইবেন যে আপনাগুলো আমি জীবন দিছি। জি ভাই অবশ্যই পৌঁছাবো। দ্বিতীয় শর্ত, আমি 1 2 3 করলে ব্যাকে বললে এটা তালি দিবেন, আমি জাম দিব। হ্যাঁ আপনি বলেন 1 2 3। তো নোয়াখাইলে 1 2 3 গুনছে, সবাই তালি দিতে গিয়ে ঝরে পড়ে গেছে, নোয়াখাইলে একলা এসে এয়ারপোর্টে নামছে। ড্রিঙ্ক করবেন না, ড্রিঙ্ক মানে পানি না, মদ খায় না, খুব একটা ভালো কিছু হয় না এটা খায়, খুবই খারাপ। কিন্তু যারা খায় মুসকি মুসকি হাসি বেরিয়েছে। কিন্তু যারা খায় ভাই, এরা কি ধর্মের কাহিনী শুনে? এবং এরা দুইজন বন্ধু সবসময় একসাথে খায়। হ্যাঁ সামনে বাইরে এসে দোস্ত রে আজকে এমন ধরা ধরছে, ওরা মনে হয় যে ঢাকা শহর ঘুরতেছে। কয় কস কি? তাহলে খাড়ায় থাক, ঢাকা শহর ঘুরতে ঘুরতে যখন বাসাটা এসে পড়বো তখন ঢুকে যাবি, ওইটাই আইতে যাওয়া দরকার কি? বারে, আমাদের বারে যেহেতু এটা খাওয়া এলাও না, আমাদের ঢাকা শহরের বারে এক পুলিশ রেড দিছে, প্রচুর পুলিশ রেড দিছে। যতজন মানে বারের মধ্যে যতজন মদ খাইতেছিল, হঠাৎ করে যে যার মতো করে দৌড় দিয়ে বাইরে চলে গেছে, সবাই দৌড় দিয়ে বাইরে চলে গেছে। দৌড় দৌড় এক মাতাল দৌড় দিয়ে পুলিশের গাড়িতে উঠছে। পুলিশ অনেকক্ষণ খোঁজাখুঁজি করে আইসা এর দিকে, কি রে সবাই দৌড় দিয়ে বাইরে চলে গেল, তুই দৌড় দিয়ে গাড়িতে বসলি, ঘটনা কি? স্যার মাতাল এলো কি বুদ্ধি নাই, সবগুলো ধরে নিয়ে এলে জায়গা থাকবো, এলাকা আগে উঠে জায়গা লইছে।